বন্ধুরা, welcome to my channel the garden life. The garden life চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। ভিডিওটা শুরু করার আগে ছোটদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং বড়দেরকে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমি তোমাদেরকে ভিডিওটার মাধ্যমে দেখাবো আমি যে জৈব সারটি তৈরি করি তো সেটা কীরকম ধরনের জৈব সার এবং কি কি দিয়ে সারটি তৈরি করে সেগুলো গাছের গোড়ায় প্রয়োগ করি এবং সেটা প্রয়োগ করার পরে গাছগুলো অল্প কয়েকদিনে তাড়াতাড়ি কি করে বেড়ে ওঠে। চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে তোমরা দেখতে পেলে কিছু রাসায়নিক সার নিয়ে নিয়েছি। তারপরে বালতিতে আমার বাড়ি থেকে সংগ্রহ করা চা পাতা এবং কিছু সবজির খোসা সেটাকেও আমি নিয়ে নিয়েছি। এরপর আমি যেটা করলাম, ছাদের মাঝখানে মাঝ বরাবর যেখানে সকাল থেকে সন্ধে অবধি রোদ পড়ে সেরকম জায়গায় আমি দুটো বস্তা এবং একটি কাগজের টুকরো পাতিয়ে দিয়েছি। পাতানোর পর সেগুলোকে কাগজটার উপরে ঢেলে দিলাম। এরপর আমি যেটা নিয়ে নিলাম, আমি বস্তায় ভরে কিছু সবজির খোসা এবং গোবর সার, তার সঙ্গে চা পাতা এবং শিংকুচি হাড়কুচি দিয়ে আমি মিক্সড করে বস্তায় পচাতে দিয়েছিলাম। সেই পচাটাও নিয়ে নিলাম। তার পাশাপাশি আরও একটি বস্তায় পচাতে দিয়েছিলাম, সেগুলোকে একসাথে নিয়ে ঢেলে দিলাম। ঢালার পরে এগুলো একসাথে মিক্সড করব এবং এর সাথে কিছু কিছু জিনিস মিশাবো। তো চলো তোমাদেরকে দেখাতে থাকি। তো এগুলোকে এখন লম্বাভাবে মেলে দেবো, যেহেতু এগুলোকে মিশিয়ে রোদে শুকিয়ে তারপরে গাছের গোড়ায় প্রয়োগ করব। সেই কারণে এগুলোকে এখন রোদে শুকানোর জন্য পাতলা করে মেলে দিই। দেখো সবজির খোসাগুলোও এখনও ঠিকঠাকভাবে পচে উঠতে পারেনি। তো এগুলোকে পুরোপুরিভাবে রোদে শুকাবো। বন্ধুরা, এখন দেখো সবজির খোসা এবং গোবর সার পুরোটা পচে কত সুন্দর জৈব সার আকারে রূপান্তরিত হয়েছে। এইবার আমি তোমাদেরকে দেখাই এই জৈব সারটির সঙ্গে কি কি আমি মিশাতে চলেছি। প্রথমত আমি সুফলার 10-26-26 এই রাসায়নিক সারটা পরিমাণ মতো অল্প করে দিয়ে দিলাম। এরপর আমি যেটা দিচ্ছি এটা হলো নিমখোল। নিমখোলটাও আমি কিছু পরিমাণ মতন দিয়ে দেবো, আমার নিজস্ব আন্দাজ মতন। অতিরিক্ত বেশি দেওয়া যাবে না, কম হলে ঠিক আছে, কিন্তু বেশি হলে তাতে ক্ষতি। এরপর আমি যেটা নিয়ে নিলাম সিঙ্গেল সুপার ফসফেট, এটাও ঠিক পরিমাণ মতন দিয়ে দেবো। এর আগে আমি শিংকুচি হাড়কুচি দিয়েছিলাম, তো সেটা স্কিপ করা হয়ে গিয়েছে, সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না। এই কটা জিনিস দেওয়ার পরে এখন যেটা দিচ্ছি লাল পটাশ। এটা গাছের ফুল আনতে সাহায্য করে এবং গাছে অসংখ্য প্রচুর পরিমাণে গাছে ফুল আসে। এই কটা জিনিস দেওয়া হয়ে গিয়েছে।
এইবার যেটা করতে হবে, এই জৈব সারটির সঙ্গে এবং গোবর সার, সবজির খোসা এগুলোর সাথে এগুলোকে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এগুলোকে এখন মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দেওয়ার পর একদিন মতন, 1 থেকে 1.5 দিন রোদ খাইয়ে এগুলোকে শুকিয়ে তারপরে আবার বস্তা ভরে রেখে দেবো। 2-3 দিন বস্তা ভরে রেখে দেবো। তারপরে 2 থেকে 3 দিন পরে আমি প্রত্যেকটি গাছের গোড়ায় আস্তে আস্তে দেওয়া শুরু করব। চাইলে তোমরাও এরকমভাবে বাড়িতে বানিয়ে নিতে পারো, বা তোমরা যদি রাসায়নিক সার যদি ইউজ না করো, তোমরা শুধু সবজির খোসা এবং গোবর সার সেটাকে পচিয়ে জৈব সার বানিয়ে সেটাও গাছের গোড়ায় দিতে পারো। সেটাও খুবই হেলদি একটি খাবার গাছের জন্য।